দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের বীমা খাত নিয়ে বিশেষ আলোচনা। আর আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন প্রগতি লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব জালালুল আজিম। আমরা কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। জালালুল আজিম সাহেব, আমরা প্রথমে একটু জানতে চাইব যে বীমা খাত আসলে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতির সঙ্গে সঙ্গে ব্যাংকিং সেক্টরের পাশে সমানভাবে পাল্লা দিয়েও বীমা খাতেরও অগ্রগতি আছে, তো সার্বিক অবস্থাটি যদি একটু আপনি তুলে ধরেন।
প্রথমেই ধন্যবাদ ETV আপনাকে এবং ETV দর্শকদেরকে আমাদের আমন্ত্রণ জানানোর জন্য। আপনি যথার্থই বলেছেন যে বীমা খাত বাংলাদেশের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খাত, যে অর্থনীতিতে খুব জোরালো ভূমিকা রাখতে পারে বলে আমরা মনে করি আর কি। যদিও এখন পর্যন্ত আমরা সেই ভূমিকাটা রাখতে পারিনি, তার জন্য অনেক কারণ আছে, আমি সেটাতে যাব না। তবে আমরা কিন্তু স্লোলি আগাচ্ছি। আমরা আমাদের এই খাতের যে সমস্ত সংস্কার করা প্রয়োজন, সরকারের পক্ষ থেকে আমাদের যারা রেগুলেটরি বডি আছেন এবং আমাদের কোম্পানিগুলোর পক্ষ থেকে বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশন আছেন, সম্মিলিতভাবে চেষ্টা করা হচ্ছে এই বিমা খাতের আমাদের ইমেজটাকে পুনরুদ্ধার করে, অর্থাৎ এখন পর্যন্ত অনেকের কাছে এটা নেতিবাচক একটা ইমেজ বহন করে, আমরা সেটাকে পরিবর্তন করে একটা ভালো অবস্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
হুম হুম হুম
এর ভিতরে আমরা সবচেয়ে বেশি জোর দিচ্ছি বিমা দাবি পরিশোধ।
আচ্ছা আচ্ছা।
কারণ বিমা দাবি যদি পরিশোধ আমরা দ্রুত এবং ঝামেলাবিহীনভাবে না করতে পারি, তাহলে আমরা কখনোই বিমাকে মানুষের মাঝে গ্রহণযোগ্য করে তুলতে পারবো না। যার ফলে আমাদের যে হিউজ অপরচুনিটি আছে, লাইফ বলেন নন লাইফ বলেন, সেই জায়গাটায় কিন্তু তারা যদি আমাদের প্রতি আস্থা না রাখতে পারে, তাহলে কিন্তু আমরা সেইভাবে এগিয়ে যেতে পারবো না। তো সেটার ব্যাপারে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে নির্দেশনা রয়েছে এবং আমরা সম্মিলিতভাবে চেষ্টা করছি। অনেক কোম্পানি বিমা দাবি পরিশোধ করতে পারছে না বা করছে না, তাদেরকে নিয়ে রেগুলেটর ইতিমধ্যেই মিটিং করছে এবং বিভিন্ন পন্থা বের করার চেষ্টা করছে যে কিভাবে গ্রাহকদের বিমা দাবিগুলো পরিশোধ করা যেতে পারে আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আর আরেকটা জিনিস আপনি দেখবেন যে আমাদের দেশে কিন্তু বিমা কোম্পানির সংখ্যা অনেক হয়ে গেছে।
জি।
এক হিসাবে এটা ভালো যে যেহেতু প্রচুর লোক, আমরা তো অনেক ঘনবসতিপূর্ণ একটা দেশ, জনসংখ্যা অনেক বেশি, পাশাপাশি আমাদের ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ হচ্ছে প্রচুর।
হুম হুম জনসংখ্যা অনেক বেশি আমাদের। হুম হুম জি জি।
সো লাইফ নন লাইফ দুটোর জন্যই কিন্তু অপরচুনিটি আছে, কোম্পানি বেশি থাকলে ভালো। আবার অ্যাট the same time আরেকটা জিনিসও দেখা দরকার যে আসলে এই কোম্পানিগুলা প্রফেশনালি চালানোর মতো লোক আমাদের সেইভাবে আছে কিনা, দক্ষ জনবল আছে কিনা, এই জায়গাটা আমাদের কিছু ঘাটতি আছে, এই জায়গাটায় নজর দেওয়া দরকার।
দক্ষ জনবল আছে কিনা। আচ্ছা আচ্ছা। হুম হুম
এবং পাশাপাশি এই কোম্পানিগুলো যদি প্রফেশনালি রান করে তাহলে দেখা যাবে যে সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু আমরা এই খাতটাকে একটা ভালো অবস্থানে নিয়ে যেতে পারবো।
হুম হুম।
আরেকটা রিসেন্টলি আপনারা হয়তো জানেন যে বাংলাদেশে বীমা ব্যবসা সম্প্রসারণের জন্য মূলত লাইফে এজেন্সি সিস্টেমটা কাজ করে, আর জেনারেল ইন্স্যুরেন্সে বা নন লাইফে তারা তাদের স্যালারিড এমপ্লয়ীদের মাধ্যমে ব্যবসা সম্প্রসারণের কাজগুলো করে থাকেন।
জি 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 জি। হুম হুম হুম।
তে গত 1-2 বছরের ভিতরে কিন্তু আমাদের এখানেও যথেষ্ট অগ্রগতি হয়েছে।
আচ্ছা,
তার মধ্যে একটা হচ্ছে ব্যাংক ইন্স্যুরেন্স, অর্থাৎ ব্যাংকগুলো এখন ইন্স্যুরেন্সের সাথে পার্টনারশিপে বা কর্পোরেট এজেন্ট হিসাবে তাদের ক্লায়েন্টের কাছে ইন্স্যুরেন্স প্রোডাক্টগুলো বিক্রি করবে।
ব্যাংক ইন্স্যুরেন্স। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আসলে সবার জন্য লাভজনক।
হুম হুম হুম।
ব্যাংক তার একটা নন রেভিনিউ ইনকাম বের করার চেষ্টা, মানে তাদের এক্সিস্টিং যে ক্লায়েন্ট আছে, যারা ব্যাংকের প্রতি লয়াল, ব্যাংকের প্রতি আস্থা আছে, তাদের কাছে বিমা বিক্রি করে তারা একটা আলাদা ইনকাম করতে পারবে।
জি জি
আর ইন্স্যুরেন্স কোম্পানিগুলো ব্যাংকের মাধ্যমে কিন্তু বিমার ব্যবসা যেরকম সম্প্রসারণ করবে, আর ফলে বিমার পেনিট্রেশনটা বাড়বে।
জি।
আর পেনিট্রেশন বাড়লেই কিন্তু এটার একটা ইম্প্যাক্ট অর্থনীতিতে পাবে, যেটা আমাদের দেশের সরকার বলেন, জনগণ বলেন, সরাসরি বা ইনডাইরেক্ট যেভাবেই হোক এই বেনিফিটটা কিন্তু পাবে। তো সেটা শুরু হলো মাত্র, এবং আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে আগামী কয়েক বছরে কিন্তু এটা বেশ বড় আকারে একটা ভূমিকা পালন করবে।
আচ্ছা আচ্ছা।
এখনও সব ব্যাংক আসেনি, সব ইন্স্যুরেন্স কোম্পানি এখনও আসেনি, বাট একটা সময় গিয়ে দেখবেন ধাপে সবাই কিন্তু আসতে বাধ্য হবে, এবং এটা একটা ভালো দিক।
হুম হুম। ধাপে ধাপে হয়তো বা সকলেই আসবেন। হুম হুম।
পাশাপাশি তথ্য প্রযুক্তি, এখন বাংলাদেশ সরকার চাচ্ছেন ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশ তৈরি করার ক্ষেত্রে আমরা বীমা কোম্পানিগুলোও কিন্তু এখন এইদিকে আমরা চিন্তা ভাবনা শুরু করেছি।
জি জি।
আমরা বিভিন্নভাবে ডিজিটাল মানে আইটিকে প্রয়োগ করে ব্যবহার দিকে আরও বেশি জোর দিচ্ছি, সরাসরি করতে পারে, সিমলেস, এই যে পেপারলেস আমরা করতে যাচ্ছি।
মানে তথ্য প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে গ্রাহক যেন সরাসরি সেখানে কাজ করতে পারেন। আচ্ছা আচ্ছা।
আমরা গ্রাহকদের প্রিমিয়াম প্রদানের ক্ষেত্রে এই পদ্ধতিগুলো ব্যবহার করছি। গ্রাহককে আগে যেটা দেখা যেত যে প্রিমিয়াম দিয়ে গ্রাহক অন্ধকারে থাকতো, জানতে পারতো না জমা হলো কি না।
হুম, আসলে আমারটা জমা হলো কি না। হুম হুম।
ফিল্ডের অনেক ক্ষেত্রে আমরা দেখেছি অনেকে টাকা আত্মসাৎ করতো।
অনিয়ম হয়েছে অনেক।
এখন সেখান থেকে কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে তাদেরকে SMS দিচ্ছি,
হুম। তার মোবাইল নাম্বারেই সরাসরি তথ্যটি চলে যাচ্ছে।
চলে যাচ্ছে। প্লাস তাকে রিমাইন্ডার দেওয়ার ক্ষেত্রে আমরা করছি, আমরা অ্যাপস দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। এবং অ্যাপসও ব্যবহার করছেন আপনারা। হুম হুম
তারপর আপনারা ধরেন একটা গ্রাহক তার পলিসির এই অ্যাপসের মাধ্যমে সে সব দেখতে পাচ্ছে যে তার পলিসি এখন কি অবস্থায় আছে।
হুম
একইভাবে যখন ক্লেম দেওয়ার ক্ষেত্রে হয়, ডেথ ক্লেম হোক বা তার মেয়াদ পূর্তির ক্লেম হোক, আমরা গ্রাহককে আগে জানাচ্ছি যে এত তারিখে আপনার মেয়াদ পূর্তি হবে, আপনি প্রয়োজনীয় কাগজপত্র আমাদেরকে জমা দেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আমরা তাদেরকে কিন্তু আবার এই ইদানিং যে এই দেখেন EFTN বলি আর কি, ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মধ্যে হচ্ছে চেকের প্রয়োজন নাই, সরাসরি তার অ্যাকাউন্টে গিয়ে হিট করছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম হুম। তার একেবারে অ্যাকাউন্টে সরাসরি চলে যাচ্ছে। হুম হুম।
প্লাস আমরা এখন ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু আমরা এই গ্রাহকের প্রিমিয়াম না, একইভাবে গ্রাহককে পেমেন্ট করার জন্য আমরা এই প্রযুক্তিগুলো ব্যবহার করি।
ট্রান্সফার হচ্ছে, ব্যবহার করছেন।
প্লাস আরেকটা জিনিস আমাদের রেগুলেটরি বডি রিসেন্টলি করেছেন এটাকে বলে রেগুলেটরি স্যান্ডবক্সের মাধ্যমে, অর্থাৎ এখানে IT based কোম্পানিগুলো ইন্স্যুরেন্স কোম্পানির সাথে পার্টনারশিপ করে ইন্স্যুরেন্স এই ব্যবসা সম্প্রসারণ বা তাদেরকে প্রযুক্তিগত সহায়তা দিয়ে করা।
হুম হুম সহায়তা করা
তো এটাও কিন্তু একটা নতুন মানে সংযোগ হয়েছে আমাদের এই সেক্টরকে উন্নত।
যোগ হচ্ছে। মানে সবকিছু মিলিয়ে বিমা খাতটা আসলে একটু নতুনভাবে ঘুরে দাঁড়ানোর আগাচ্ছি আমরা।
তো সার্বিকভাবে আমরা কিন্তু একটা ভালোর দিকে আগাচ্ছি আর কি।
যে আমরা একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি, তারপর আবার আলোচনায় ফিরে আসবো। প্রিয় দর্শক, নিচ্ছে একটা বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথেই থাকুন। স্বাগত আবারও একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের বিমা খাত নিয়ে আমরা কথা বলছিলাম প্রগতি লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব জালালুল আজিমের সঙ্গে। তার সাথে আবারও যুক্ত হচ্ছে আলোচনায় জনাব জালালুল আজিম। এবার একটু বিমা খাতের আরও অন্য জায়গাগুলো আলোচনা করতে চাই। যে আপনি নিজেই বলছিলেন যে হ্যাঁ, আমাদের আনুপাতিক হারে হয়তো বা লাইফ নন লাইফ মিলিয়ে অনেকগুলো বিমা কোম্পানি হয়েছে, কিন্তু সেবার জায়গাটা বা প্রোডাক্ট ইনোভেশনের ক্ষেত্রে হয়তো আমরা অন্য অন্য দেশের তুলনায় কিছুটা হলেও পিছিয়ে আছি। এই জায়গাগুলো নিয়ে অনেকদিন ধরে কাজ করছে এবং বিমার সাথে মানুষের যে একটা আস্থার জায়গা তৈরি করা বা সম্পর্ক তৈরি করা, এই জায়গাগুলো আসলে অগ্রগতি কেমন হচ্ছে?
আমরা প্রোডাক্টের ক্ষেত্রে যেটা বলেন, এখন পর্যন্ত আমরা আসলে ট্র্যাডিশনাল প্রোডাক্টের উপরে নির্ভরশীল সবকটি কোম্পানি, কিন্তু ইনোভেশন দরকার, কারণ মানুষের সময়ের সাথে সাথে মানুষের চাহিদার পরিবর্তন হচ্ছে। সেই চাহিদা পূরণের জন্য যদি আমরা বিমা পরিকল্পগুলো না আনতে পারি তাহলে কিন্তু আমরা সেইভাবে আগাতে পারবো না। আমি একটা এক্সাম্পল দিয়ে আপনাকে বলি যে এখন কিন্তু হেলথ ইন্স্যুরেন্স, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশে এই হেলথের যে খরচটা হয় সেটার জন্য কিন্তু হেলথ ইন্স্যুরেন্সটা খুব জরুরি হয়ে গেছে, স্বাস্থ্য বিমা চালু করা।
হুম, মানে স্বাস্থ্য বীমা চালু করা একেবারেই।
কারণ এখন আপনারা জানেন যে চিকিৎসা খরচ অনেক বেশি এবং আউট অফ the pocket প্রায় 70% খরচ হয়ে যাচ্ছে মানুষের।
হুম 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 হুম
তো এই জায়গাটায় বিমা একটা ভালো ভূমিকা রাখতে পারে। তো এইটা নিয়ে আমাদের কাজ করা দরকার। প্লাস আমরা যেটা বলি, বিমা এখন পর্যন্ত আমরা সেভিংস এলিমেন্টটা বেশিরভাগ লোক মাথায় রাখছি, যে কারণে প্রোডাক্টগুলো ওই টাইপেরই।
আচ্ছা আচ্ছা।
কিন্তু বিমার মূল অংশটা কিন্তু ঝুঁকি।
হুম হুম
উন্নত বিশ্বে অনেক পলিসি পাবেন শুধু ঝুঁকি বহন করার জন্য, যাদের প্রিমিয়াম খুব কম হয়।
হুম হুম হুম
তো এটাকে আমরা টার্ম ইন্স্যুরেন্স বলে থাকি আমাদের ভাষায়। তো এগুলোও কিন্তু নেই। এটা অন্তত কম প্রিমিয়ামে বড় ধরনের ঝুঁকি বহন করা যায়। তো সেই প্রোডাক্টগুলো আনা দরকার আছে। তারপরে আরও স্পেশালাইজড প্রোডাক্ট যদি আমি বলতে চাই, হেলথের ক্ষেত্রে ধরেন যে অসুখগুলো খুব বেশি হয় আমাদের কারণ, যেমন ক্যান্সার একটা বড় কারণ, ক্যান্সার স্পেসিফিক কিন্তু আপনার ইন্স্যুরেন্স চালু করা যায়, যেহেতু ক্যান্সারের এই ওষুধগুলো যথেষ্ট এক্সপেন্সিভ, তো এখানে সুযোগ আছে।
হুম হুম এখন একেবারে আচ্ছা আচ্ছা, হৃদরোগ আছে। হুম হুম হুম
তো এই ধরনের অনেক আরও কিছু ইনোভেটিভ, যেমন ধরেন আপনি দেখেন যে আমাদের যারা চলাচল করে, যে দুর্ঘটনার হার বাংলাদেশে কিন্তু অনেক বেশি, প্রতিদিনই তো আমরা পত্রপত্রিকায় পাচ্ছি, টিভিতে পাচ্ছি।
হুম হুম। সড়ক দুর্ঘটনায় প্রচুর। হুম
তো শুধু ট্রিপের জন্য একটা ইন্স্যুরেন্স, অর্থাৎ আপনি ঢাকা থেকে ফেনী যাবেন, এই সময়টার জন্য একটা ইন্স্যুরেন্স, যদি খোদা না করে কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে কিন্তু এই সময়টার জন্য।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। পথঘাটে যদি কোনো দুর্ঘটনা ঘটে।
তো এগুলোও কিন্তু একটা ইনোভেশন, নতুনত্ব বিষয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম। নতুনত্ব নিয়ে আসা।
এই যে ঢাকা শহরে দেখেন উবার চলছে বা পাঠাও চলতেছে, ফার্মগেট থেকে মতিঝিল যাচ্ছে, এই সময় একটা অ্যাক্সিডেন্ট করতে পারে, জাস্ট এই সময়টার জন্য একটা ইন্স্যুরেন্স।
হুম হুম হুম। হতে পারে। হুম হুম হুম।
তো এইরকম অনেক কিছু কিন্তু ইনোভেশন স্কোপ আছে এখানে, এগুলো আমাদের আনতে হবে। তবে আমাদের যেহেতু দক্ষ জনশক্তির খুব অভাব এবং লাইফ ইন্স্যুরেন্সের প্রোডাক্ট আনতে গেলে অ্যাকচুয়ারিকে ছাড়া আমরা প্রোডাক্ট করতে পারি না।
জি জি।
দুর্ভাগ্যজনকভাবে আমাদের কিন্তু অ্যাকচুয়ারি তেমন একটা নেই।
আচ্ছা।
তো অ্যাকচুয়ারি তৈরির ব্যাপারেও চেষ্টা করা হচ্ছে সরকারের তরফ থেকে, এখন রীতিমতো বিদেশে পাঠানো হচ্ছে, যেহেতু বাংলাদেশে থেকে অ্যাকচুয়ারি হওয়ার সরাসরি সুযোগটা নেই। তো এই জিনিসগুলো হলে দেখা যাবে যে আমরা কিন্তু এই নতুন নতুন প্রোডাক্টগুলো আনতে পারবো, তখন আরও অনেক মানুষ কিন্তু বিমার আওতায় চলে আসবে।
আচ্ছা।
আর আপনি বিমা দাবির কথা যেটা বললেন, এই জায়গাটায় কিছু কিছু কোম্পানি সম্পর্কে আপনি অত্যন্ত খুব ভালো ধারণা পাবেন।
হুম হুম।
যেমন আমি আমাদের কথাই বলতে পারি, প্রগতি লাইফ ইন্স্যুরেন্স, আমাদের বিমা দাবি পরিশোধ করি না এই ধরনের কোনো অভিযোগ নেই, একদম অন টাইম আমরা দিয়ে যাচ্ছি।
মানে একেবারে অন টাইম আপনারা দেওয়ার চেষ্টা করেন।
সেরকম আরও কিছু কোম্পানি দিচ্ছে, কিন্তু কিছু কোম্পানি দিচ্ছে না,
আচ্ছা আচ্ছা। হুম হুম। যার কারণে পুরো সেক্টরটাই কিন্তু আসলে সাফারার হচ্ছে।
সেক্টরটার একটা নেগেটিভ হচ্ছে। তো এই জায়গাটা আমি মনে করি যে আমাদের যারা দায়িত্বে আছেন সরকারের তরফ থেকে, আমাদের রেগুলেটরি বডি, তাদেরকে খুব স্ট্রিক্ট হওয়া উচিত।
হুম হুম হুম
এবং এক্ষেত্রে আমি যেটা মনে করি যে দুষ্টের দমন শিষ্টের পালন, এই ধরনের নীতিতে কাজ করা দরকার, তাহলে হয়তো আমরা এখান থেকে বের হয়ে আসতে পারবো।
হুম হুম।
তো এই জায়গায় আরও কিছু কাজ করার প্রয়োজন আছে বলে আমি মনে করি। আর সরকারের প্রতি আমার আপনাদের মাধ্যমে একটা আহ্বান যে কোম্পানির লাইসেন্স দেওয়ার আগে, যেহেতু জীবন বীমা বা বিমার ব্যবসাটা কিন্তু মানুষের ঝুঁকির সাথে সম্পর্কিত, এই কোম্পানিগুলোকে যদি প্রফেশনালি রান না করা যায় তার একটা ইম্প্যাক্ট কিন্তু আলটিমেটলি দেশের উপর গিয়ে পড়ে, অর্থনীতি বলেন, দেশের মানুষ বলেন।
আচ্ছা আচ্ছা। জি জি। হুম। এবং যেটি আমরা খুবই দেখছি যে প্রায় সময় এবং
হ্যাঁ, তো এই জায়গাটায় লাইসেন্স দেওয়ার আগে আমার মনে হয় সরকারের তরফ থেকে উচিত করে যে আদৌ তাদের প্রফেশনাল লোকজন নিয়ে এইভাবে চালাতে পারবে কিনা, এই জিনিসগুলো বিচার বিবেচনা করা খুব জরুরি বলে আমি মনে করি।
যাচাই বাছাই করা অন্তত, যে তার ক্যাপাবিলিটি, প্রফেশনালিজম আছে কিনা। হুম হুম।
তো সার্বিকভাবে
আপনি দক্ষ জনবলের জায়গাটা আমি একটু, যেহেতু সময় আছে, যে কোনো শিল্প আসলে দক্ষ জনবল হলে কিন্তু অনেকটা এগিয়ে নিয়ে যায়। আপনি বলছিলেন যে আপনারা যারা এখন পর্যন্ত সফলতার সাথে কাজ করছেন অনেক সফলতা আছে, আবার অনেকের অসফলতা আছে হচ্ছে গিয়ে এই জায়গাগুলো নিয়ে। এই জায়গাটা আসলে আমরা কিভাবে নজর দেব?
এখন দক্ষ জনশক্তির ক্ষেত্রে আমাদের যেটা হয় যে আমাদের কিন্তু বীমা পেশার জন্য দক্ষ জনশক্তি তৈরি করার জায়গা খুব কম।
ডাক্তার হওয়ার জন্য মেডিকেল কলেজ আছে, ইঞ্জিনিয়ার জন্য কলেজ ইউনিভার্সিটি আছে, কিন্তু বিমার জন্য স্পেসিফিক ওই ধরনের কোনো নাই।
মানে বীমা শিক্ষার কোনো বিষয় আসলে নাই বললেই চলে।
সরকারের তরফ থেকে একটা সরকারি একাডেমি আছে, কিন্তু সেটাও যে ব্যাংকের ক্ষেত্রে যদি আমি বলি যে বিআইবিএম যে পর্যায়ে চলে গেছে, আমাদের ইন্স্যুরেন্স একাডেমি কিন্তু সেই পর্যায়ে আসতে পারেনি এখন পর্যন্ত।
হুম হুম। যেমন ব্যাংকিং ডিপ্লোমা আছে। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেনি, জি।
আর প্রাইভেট সেক্টর দু তিনটা ছোটোখাটো ট্রেনিং ইনস্টিটিউট হয়েছে আপনার এজেন্টদেরকে মূলত ট্রেনিং করার জন্য।
রাইট।
ইউনিভার্সিটিগুলোতে তেমন একটা কোর্স নাই। ঢাকা ইউনিভার্সিটিতে একটা চালু করেছে ওনারা ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স, সেখান থেকে তারা ইন্স্যুরেন্সে বিবিএ এমবিএ দেওয়ার চেষ্টা করছে এখন।
হুম হুম। করছেন, কিন্তু এটা আরো বৃহৎ আকারে করা উচিত।
ইস্ট ওয়েস্ট চালু করেছিল, হ্যাঁ ইস্ট ওয়েস্ট চালু করেছিল, আবার বন্ধ করেছে অ্যাকচুয়াল সায়েন্সের উপরে। তো আমি মনে করি যে এখানে সরকারি বেসরকারি দুই পক্ষ থেকেই এই ইনস্টিটিউশনাল লেখাপড়ার একটা ব্যবস্থা করা উচিত।
হুম হুম। হুম হুম। হুম হুম হুম।
পাশাপাশি প্রত্যেকটা ইন্স্যুরেন্স কোম্পানিকে তাদের নিজস্ব ট্রেনিং সেন্টার করা উচিত, যাতে তারা লোকগুলোকে তৈরি করতে পারে এইভাবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর সরকারের তরফ থেকে আরেকটা জায়গায় আমি বলবো যে কাজ করার সুযোগ আছে, যেহেতু বাংলাদেশে প্রচুর বেকার কাজ করে, তো সরকারের যে যুব উন্নয়ন দপ্তর কিন্তু দেখবেন অনেক ভোকেশনাল ট্রেনিং দেয়।
হুম হুম। করে, জি।
তো এই ক্ষেত্রে অনেক এজেন্টকে যদি তারা একটা বেসিক ট্রেনিংটা দিয়ে দেয়, তাহলে কিন্তু আমরা কিছু মানে ট্রেন কিছু এজেন্ট পাবো আমরা ইন্স্যুরেন্স কোম্পানিগুলোতে কাজ করার জন্য।
তাও কিন্তু দক্ষতা উন্নয়নের একটা জায়গা তৈরি হয়। জি জি। আমরা একবার শেষ প্রান্তে চলে এসেছি। আমরা অবশ্যই প্রত্যাশা করব যে আমাদের অন্যান্য সেক্টরের মতো বিমা সেক্টরও এগিয়ে যাক এবং বাংলাদেশের অর্থনীতিতে আমাদের কর্মসংস্থান এটা বড় অবদান রাখুক, সেই প্রত্যাশা রাখছি। আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এতক্ষণ দেশের বিমা খাত নিয়ে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে আমরা আলোচনা করছিলাম প্রগতি লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব জালালুল আজিমের সঙ্গে। এবারে নিচ্ছে আরও একটা বিরতি, বেলা 2:35 আবারও ফিরে আসবে একুশে বিজনেস, আর ততক্ষণ আমাদের সাথে থাকুন।